হাওড়া উৎসব মেলা আর রামরাজাতলা, আজকে দুটো ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখতে থাকো।
ভাই রে ভাই,
এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো এটা কোন স্টেশন।
এক গোট খেয়েই হয়ে গেছে।
এটা হ্যাঁ একদম দাসনগর স্টেশন।
এত ঠান্ডা খেতে পারে?
তো চলো ট্রেন ধরে যাবো সোজা রামতলা।
এত ঠান্ডা খেতে পারে? এবার খাবার দাও, এবার খাবার চাইছে।
ট্রেন থেকে নেমে একটুখানি হেঁটে চলে এলাম একদম রামরাজাতলার ঠাকুরের কাছে। তো এখানে পুজোর ডালা কিনে নিলাম আমরা, পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বরকে বললাম তুমি একটু ফোনটা ধরো, আমি পুজোটা দেবো। তো চলো ঠাকুরের কাছে তো দুজনেই পুজো দেবো, তাই ফোনটা বললাম রেখে দাও। তো এখানে চলে এলাম আমার গোপুসোনার জন্য একটু জামা কিনতে। তো গোপুসোনার জন্য জামা কিনে টিনে নিয়ে বেরিয়ে পড়লাম ওখান থেকে এবারে মেলার উদ্দেশ্যে। মেলা তো আসলাম, কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছিলো, তাই এক জায়গায় দাঁড়িয়েও পড়েছিলাম। তোমরা দেখে বুঝতেই পারছো মানে সবাই ছাতা নিয়ে আছে। আর এখানটা ঢুকলেই বুঝতে পারবে যে কতটা বৃষ্টি পড়েছে, মানে পা হড়কে যাওয়ার মতো। এই মেঝেগুলো দিয়ে হাঁটা যাচ্ছিলো না, প্রচুর চেপে চেপে যাচ্ছিলাম। আর অনেক রকম জিনিস বেশ বিক্রি হচ্ছিলো, অনেক কিছু জিনিসে অনেক দাম ছিল, বাট আমি শুধু একটা প্লাজো কিনেছি, আর কিছু কিনিনি। আর এত বৃষ্টি পড়ছিল না যে কী বলবো, ভালো লাগছিলো না। বৃষ্টির জন্য কিন্তু মেলাটা একটুখানি ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু বৃষ্টিটা থামার পর না সত্যিই বেশ ভালোই ভিড় হয়েছিল। আর এই হাওড়া উৎসব মেলাটা আমার কিন্তু লাইফে ফার্স্ট, বেশ ভালোই লাগলো। আর যদি কোনো দিন যাই তো চেষ্টা করবো আবার যাওয়ার, বেশ ভালোই লাগছিলো কিন্তু।
কি আছে? গোল্ডেন কালারেরটা নেই?
তোমরা কে কে হাওড়া উৎসব মেলায় গেছো অবশ্যই জানিও, আমার কিন্তু এই ফার্স্ট টাইম। আর তোমাদের কোন টাইম হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখানে কিন্তু লজেন্স বিক্রি হচ্ছিলো, এগুলো কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগছিলো। আর আমার ছেলে অনেকগুলো জিনিসই কিনেছে, গোপুর জন্য কিনেছি, জেলি কিনেছি গোপুর জন্য। তো চলো কেনাকাটি করে নিই, ও কি বায়না করছে কি বলবো। আর এদিকে কানেরগুলো ছিল এত সুন্দর কি বলবো, দেখাচ্ছি দেখাচ্ছি দেখো, এই দেখো চল্লিশ টাকা করে কানেরগুলো কিন্তু খুব সুন্দর ছিল। বাট একটাও কিনিনি, কারণ আমি কানের না অত পরি না, আমার ঠিক ভালো লাগে না, দেখতে সুন্দর লাগছিল। ও এখানে বলছিল এই বস গুলি মেরে দেবো কিন্তু, কিন্তু গান চলছিল, কপিরাইট পড়ে যাবে তাই অফ করে দিয়েছি। অনেক তো ঘোরা হলো, এবার তো কিছু খেতে হবে নাকি, তো এখানে নিয়ে নিলাম এক প্লেট পাপড়ি চাট, পঞ্চাশ টাকা নিয়েছিল।
খাও খাও খাও, আগে খাও।
সত্যি বলতে পাপড়ি চাটটা খুব সুন্দর লেগেছে, মানে আমার লাইফে বলতে পারো আমি অনেকবার খেয়েছি, কিন্তু এইটার মতো স্বাদ আমি কোথাও পাইনি। আর অনেকটাই দিয়েছিল কোয়ান্টিটি হিসাবে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এইটা আমি বাবার জীবনেও চাপবো না, মরে গেলেও চাপবো না, বাপরে বাপ খুবই ভয়ঙ্কর।
কুড়ি টাকার হরেক মাল অনেক কিছু জিনিসই ছিল, তো এখানে টুকিটাকি অনেক কিছু জিনিসই কিনেছিলাম। তো কিনে টিনে নিয়ে তো সোজা চলে গেছিলাম বাড়ি। আর কিছু কেনার ছিল না। আর বড় ছেলে তো আসেনি, আমাদের সাথে দেখতেই পাওনি ওকে ভিডিওতে, ও আসবে না বলে বায়না করলো।
ভালোই হলো। হ্যাঁ,
হাওড়া মেলা ঘুরে এবারে বেরিয়ে পড়লাম আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা। অনেক কিছু কথা বলছিলাম আমরা, অনেক ওই আর কি করছিল, বাট গান চলছিল বলে আমি সব অফ করে দিয়েছি সাউন্ড, না হলেই কপিরাইট পড়ে যাবে।
গোপাল ছুরিটার মুখটা এই দিকটাই রেখেছে, কি জ্বালা,
কি
খুব গরম।
এখন রয়েছে এখানে কচুরি গরম গরম, খুব সুন্দর, খেয়ে দেখি কেমন
ভালো। আমরা এখন উঠছি রামরাজাতলা স্টেশন থেকে হাওড়া উৎসব মেলা দেখে। ভালোই লাগলো মেলাটা। আমরা এখন আছি, হাঁপিয়ে গেছি স্টেশনের উপর উঠে, প্রচুর ঘাম। ট্রেন ধরবো, দশ নম্বর নামবো। ভাই রে ভাই, হরেন দিয়ে দিয়েছে। চলো একবারে ঘরে গিয়ে দেখা হবে কি কিনলাম না কিনলাম। আবার কি কিনলাম না কিনলাম একবারে ঘরে গিয়ে দেখাবো। এখনের মতো টাটা, বাই বাই।